ঢাকা ইউনিভার্সিটিতে সর্বোচ্চ বিদ্যাপীঠে একটা পাগলকে পিটাইয়া পিটাইয়া মারতে মারতে তার গোশত পর্যন্ত খসিয়ে ফেলে দিয়েছে। মানব জাতি কতটা নিকৃষ্ট হয়েছে, ওরা মানুষ রূপী জানোয়ার। কথা বলেন ঠিক না? এটা কিসের লেখাপড়া? যেই লেখাপড়ায় মানুষ তৈরি হয় না, সেই লেখাপড়া দিয়ে আমার কি হবে? যেই লেখাপড়া দিয়ে বাবা মার খেদমত আসে না, সেই লেখাপড়া দিয়ে কি হবে? যেই লেখাপড়া দিয়ে আমার দেশে দুর্নীতি হয়, কোটি কোটি টাকা চুরি হয়, সেই লেখাপড়া দিয়ে কি হবে? যেই লেখাপড়া দিয়ে গরিব মানুষের হক নষ্ট করা হয়, সেই লেখাপড়া দিয়ে কি হবে? কথা বলে ঠিক কিনা? আমার দেশে সেই লেখাপড়ার দরকার যেই লেখাপড়ার মাধ্যমে মানুষ তৈরি হবে। আর এই মানুষ তৈরি করার কারিগর ছিল সুফিয়ান একরাম, এই মানুষ গড়ার কারিগর আউলিয়া একরাম। আউলিয়া একরাম এসে এদেশের মানুষকে মানুষ বানিয়েছে, পথ ভোলা মানুষকে পথ দেখিয়েছে, নাফরমান ব্যক্তিকে আল্লাহর রাস্তা দেখিয়েছে, শিরিকওয়ালা ব্যক্তিকে শিরিক মুক্ত করিয়া সেজদার ভিতরে এনেছে। তাদের মাজারে আজকে হামলা করা হয়, তাদের দরবার ভাঙ্গার পরিকল্পনা করা হয়। আমরা সুন্নি জামাত যতদিন জিন্দা থাকবো আমরা আউলিয়া একরামদের পক্ষেই থেকে যাব। কথা বলেন ঠিক না বেঠিক?
নারে তাকবীর, জিন্দাবাদ,
আমাদের দেশের অবস্থা কোন পর্যায়ে গেছে ভাবলে আপনার গা শিউরে উঠবে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে যদি এটা হয় তাহলে অন্য জায়গায় কি হতে পারে?
মসজিদও নিরাপদ না, ও মসজিদও নিরাপদ না।
প্রিয় উপস্থিতি, ক্ষমতা কার হাতে? যদি বলতে হবে বলেন তো, আল্লাহর হাতে। এটা রাতের ভিতরে চেঞ্জ হয়ে যাবে। কে চেঞ্জ করবে? শাহজালাল ইয়ামিনী মুজাররিদির সাথে দুশ্মনী কইরা গৌর গোবিন্দ রাজত্ব ছিল, আছে, কিন্তু মুকুটহীন সম্রাট শাহজালালের বারগাহ, তার মাজার 750 বছর ধরে মুসলমানের জিয়ারতের গা হয়েছে। কোটি কোটি মুসলমান 750 বছর ওনার মাজারে বসে বসে দোয়া করতেছে। কিয়ামত পর্যন্ত ওনার মাজারে মুসলমান দোয়া করতে থাকবে। কথা বলে ঠিক কিনা? ওরা বুঝে না? বুঝে, কিন্তু সিংহের পায় সিংহের লেজে পাড়া দিলে যা হবার তাই হয়ে যাবে। কিন্তু অবুঝ বুঝতেছে না, বুঝবে যখন তখন আর কিছুই করার থাকবে না। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে দুঃখের সাথে কথাগুলি বলছি। মানবতা আজ কোথায়?
কিয়ামতের ময়দানে দুনিয়াতে এই পাগল আমাদের জন্য পরীক্ষা, গরিব মানুষ আমাদের জন্য পরীক্ষা, অন্ধ আমার জন্য পরীক্ষা, একটা নারী আমার জন্য পরীক্ষা, একজন বৃদ্ধ লোক আমার জন্য পরীক্ষা। পরীক্ষায় পাশ করা লাগবে। আল্লাহ রাসূল বললেন, মাল্লাম ইয়ারহামিন নাস ওয়া লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না, যে মানুষকে দয়া করে আল্লাহ তাকে দয়া করে। এদেশে কেউ যদি রাজত্ব করতে চায় তাহলে মানুষের মন জয় করা লাগবে, আল্লাহর ওলিদের মন জয় করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তাকে মানুষের জন্য নিবেদিত হতে হবে, সমস্ত মানুষ তার কাছে নিরাপদ হতে হবে। বাংলার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতি এবং অন্য ঘরানার অন্য মতের সর্বমতের মানুষ তার কাছে নিরাপদ হতে হবে। যদি সর্বমতের মানুষ তার কাছে নিরাপদ না হয় তাহলে সে রাজত্ব করতে পারে না। বেশি দিন এই রাজত্ব আল্লাহ তারে টিকায় দেয় না। অতএব সর্বঘরানার মানুষ তার কাছে নিরাপত্তা পেতে হবে। যদি কেউ নিরাপত্তা নিশ্চিত করতে পারে তাহলেই বাজান এই সব রাষ্ট্রের অধীনে আল্লাহ তারে নির্বাচিত করবে। আমরা অনেক সময় চিন্তা করি কাফেররা কেন এত বিরাট, কাফেররা কেন এত ধনী হয়ে গেল। আপনি যদি ইউরোপে যান দেখবেন ওরা ল্যাংটা, কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেয় না। ওরা কোনো মানুষের হক মেরে খায় না, ওরা অর্ধ উলঙ্গ, কিন্তু খাবারে ফরমালিন দেয় না। আমার দেশের মুসলমান টুপি মাথায় দেয়া কলার ভিতরে ফরমালিন দেয়। নামাজ পড়ে আসার পরে দেখবেন তারা খাবারে বিষ মিশাইয়া অধিক মুনাফা লাভের আশায় তারা খাবারের মধ্যে ফরমালিন ঢুকায় দেয়। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ি, নামাজ পড়ি, দেখছেন না দরবেশ কত বড় দরবেশ ছিল, পুরে সর্বনাশ, সাদা দাড়ি, সাদা টুপি, সাদা চুল, সব সাদা, কিন্তু অন্তরটা কালা, ভিতরে কালা। আর বলছে আমি সহিহ হাদিস ছাড়া আর কিছু মানি না। সহিহ হাদিস ছাড়া বলে আর কিছু মানে না।